ঢাকা থেকে কুমিল্লা যাচ্ছি। ঢাকা থেকে কুমিল্লার রাস্তা অনেক সুন্দর, আর রাস্তাগুলো ফোর লাইন, আর মাঝখানে গাছপালাগুলো অনেক সুন্দর, একেবারে মনোরম পরিবেশ, দেখতে অনেক ভালো লাগে। ঢাকা থেকে মানে কুমিল্লা যাব, আবার সন্ধ্যার ভিতরে ঢাকা হয়ে আবার বরিশাল চলে আসব। অনেক বড় জার্নি। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সহি সুস্থভাবে কুমিল্লার কাছাকাছি আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।